হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো এটা আমার ইউটিউবের নতুন চ্যানেল, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো এটা ছিল একটা বিয়ে বাড়ির লুক, মানে আমাদের যেহেতু winter চলে এসেছে, তো winter best কিভাবে তোমরা makeup করে বিয়ে বাড়িতে যেতে পারবে সেটারই একটা tutorial। তো প্রথমেই দেখলে আমি ক্লিন করে নিলাম ফেসটাকে, তারপরে লাভ আর্টে হচ্ছে টোনার লাগিয়ে নিলাম। অনেকেই কী করো, টোনার লাগানোর সাথে সাথে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো, একদমই করবে না। টোনারটাকে ইউজ করে মুখের মধ্যে একটু সেট হওয়ার জন্য টাইম দেবে। তারপরে এখানে আমি নিভিয়ার ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিলাম প্রাইসের মধ্যে।
এটা একটা বেস্ট ময়শ্চারাইজার বলতে পারো, অ্যাফোর্ডেবল।
তো ময়শ্চারাইজারটা ভালো মতো ফেসে এবং গলার মধ্যে অ্যাপ্লাই করে নেবে। প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার পরে না কিছুক্ষণ একটু সময় দেবে যাতে প্রোডাক্টটা নিজে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হতে পারে। তো তোমাদের কাছে আরেকটা ট্রিক শেয়ার করছি, আইব্রো যাদের খুব থিন তারা cream type eyebrow kit use করবে, আর যাদের আমার মতো বা এর থেকেও ঘন তোমরা পাউডার যে আইব্রো কিটটা আছে সেটা ইউজ করতে পারো, তাহলে একটা ন্যাচারালি ভাব আসে যে আইব্রোটা, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে আমার মতো করে আইব্রোটা সেট করে নেব। তো তোমরা দেখে নাও কিভাবে সেট করছি আমি আইব্রোটা। অনেকেই আমার কাছে আই মেকআপের tutorial চেয়েছিলে, তো আজ এটা আমার ইউটিউবের নতুন চ্যানেল, তো অবশ্যই আমি আস্তে আস্তে সব ভিডিওগুলো দিব। তো তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকেও তোমরা এই পোস্টগুলো দেখতে পাবে। এখানে আমি কনসিলার দিয়ে আমার হচ্ছে আইয়ের লিডটা আমি ফিল করে নিচ্ছি। তো তোমরা না চেষ্টা করবে যত লাইট কালারের কনসিলার সেটা ইউজ করতে, তাহলে তোমরা যখন কালারগুলো অ্যাপ্লাই করবে না সেটা খুব ভালো মতো ফুটে উঠবে, মানে যে কালারটা তোমরা ইউজ করতে চাচ্ছ সেই কালারটা এক্স্যাক্টলি বোঝা যাবে। তো যেহেতু আমি পিঙ্ক কালারের শাড়ি পরবো তো সেই অনুযায়ী আই মেকআপটা রেখেছি। তো এবার আমি সুইস বিউটির হচ্ছে যে হাইলাইটার বেস প্রাইমারটা রয়েছে সেটা আমি ফেসে অ্যাপ্লাই করে নেব। এটা অ্যাপ্লাই করলে না ফেসের মধ্যে একটা ন্যাচারালি গ্লো আসে। তো তোমরা যারা ইউজ করো এটা তো তোমরা জানো, আর যারা ইউজ করো না তো তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো একটা এফেক্ট দেয়। তো এটাকে ভালো মতো আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা দেখে নাও কিভাবে অ্যাপ্লাই করছি। তারপর এখানে আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি। প্রাইমারটাও খুব ভালো মতো ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে যাতে আমাদের ওপেন পোর্সগুলো ব্লক হয়ে যায়। তো এবার আমি আন্ডার আইসে হচ্ছে কনসিলার দিয়ে কারেক্ট করে নিচ্ছি, যেহেতু আমার একটু ডার্ক সার্কেল আছে। তো যাদের অনেকটা ডার্ক সার্কেল থাকে তারা অরেঞ্জ কালার বা পিচ শেডের তোমরা হচ্ছে ইউজ করতে পারো কারেক্টার, কারণ আমার যেহেতু হালকা তো তার জন্য আমি একটু লাইট শেডের একটা কারেক্টার ইউজ করছি।
তোমাদেরকে আবার একটা কথা বলে রাখছি যে যখনই তোমরা প্রোডাক্টগুলো ইউজ করবে না, একটু থেমে থেমে এবং একটু সময় নিয়ে নিয়ে মেকআপ করবে, না হলে দেখবে মেকআপের ফিনিশিংও ভালো আসবে না আর মেকআপ জায়গা জায়গা থেকে উঠে যাবে। তো অনেকেরই এই প্রবলেমটা হয়, অনেকে আমাকে বলেছ যে মেকআপটা উঠে যাচ্ছে মাঝখান থেকে। তো তাদের জন্য বলি একটু সময় নিয়ে আর টাইম নিয়ে একটু মেকআপটা করবে, তাহলে দেখতে পারবে যে ফেসের মধ্যে খুব সুন্দরভাবে মেকআপটা সেট হয়ে আছে। আর বলছি অনেকেই কি করো তোমরা যখন ফাউন্ডেশন অ্যাপ্লাই করো ব্লেন্ডার দিয়ে খুব জোরে জোরে ড্যাব ড্যাব করো, একদমই আলতোভাবে ড্যাব ড্যাব করবে যাতে প্রোডাক্টটা মুখে সেট হয়, নাহলে তো প্রোডাক্টটা উঠেই যাবে। তো আমি অনেককেই দেখেছি যে ব্লেন্ডার দিয়ে খুব জোরে জোরে করে ব্লেন্ড করে, তো একটু স্লোলি স্লোলি এবং একদম ড্যাব ড্যাব করবে আস্তে আস্তে, যাতে মেকআপটা বসে, মেকআপটা উঠে না যায়। তো এবার সেটিং স্প্রে দিয়ে পুরো ফেসে আমি সেট করে নিলাম। আর কারেন্ট চলে গেছিলো তাই লিপস্টিক পরানোটা দেখাতে পারিনি। তো আমি এখানে ব্লাশার আগেই লাগিয়ে নিয়েছি, এবার হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। যেহেতু আমার ফেস অত গোল নয় আর আমি কন্ট্রোল করতে খুব একটা ভালোবাসি না, তাই আমি হালকাভাবেই পাউডার কন্ট্রোল করি। তো অলমোস্ট আমার মেকআপ ডান। তো এবার এই লুকটাই আমি ক্রিয়েট করেছি। তো তোমরা winter এ এরকম করে অবশ্যই বিয়ে বাড়িতে যেতে পারো। এখানে আমি জুয়েলারি কিছু পরিনি, তোমরা অবশ্যই এখানে তোমাদের মতো জুয়েলারি অ্যাড করতে পারো। তো জানিও যে মেকআপটা কেমন লেগেছে তোমাদেরকে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।